عن جابر رضي الله تعالى عنه قال: أتيت النبي صلى الله عليه وسلم في دين كان على أبي فدققت الباب فقال: من جاء؟ فقلت: أنا. فقال: أنا أنا، كأنها كرهها. متفق عليه. অন্যের গৃহে প্রবেশের পূর্বে অনুমতি নেওয়া বাঞ্ছনীয়। ইসলামই একমাত্র ধর্ম যা মহান আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রদান করেছেন। অন্যের গৃহে প্রবেশের পূর্বে অনুমতি নেওয়া আলোচ্য হাদিসই এর জ্বলন্ত উদাহরণ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদা আমার বাবার ঋণের ব্যাপারে কথা বলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবনের দিকে গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় আমি কড়া নাড়লাম। ভেতর থেকে প্রশ্ন হলো, কে তুমি? তখন আমি বললাম, আমি। তখন এই উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমি? মনে হয় যেন এই উত্তরে তিনি অপছন্দ করেছেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ যেই কোনো ব্যক্তি অন্যের গৃহে প্রবেশের পূর্বে তার এমন নাম অথবা এমন পরিচয় দিতে হবে যা দিলে ভিতর থেকে গৃহকর্তা সন্তুষ্ট চিত্তে সাহস নিয়ে দরজা খুলে দিতে পারেন। সেই শিক্ষাটুকুনি মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।